গ্রামীণ পরিবেশে সবাইকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ অবশেষে মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের সর্বশেষ ম্যাচটি খেলার জন্য ঢাকা স্টেডিয়ামে উপস্থিত হতে যাচ্ছেন। হারতে হারতে শাকিব খানের দল যখন এই আসর থেকে একেবারে ছিটকে গিয়েছে, আমরা এই দলের কাছ থেকে তেমন কোনো কিছুই আশা করতে পারি না, কিন্তু আমরা চাই সর্বশেষ যার ভালো হয় তারই কিন্তু একটা কদর থাকে আমাদের প্রত্যেকটা জীবিকার ক্ষেত্রে। শাকিব খানের dhaka_capitals এবারের আসরে এগারোতম বিপিএল এর আসরে তেমন কোনো ধরনের আলোচনা সৃষ্টি করতে পারে নাই। আমরা চাই খুলনা টাইগার্সের সাথে আজ দুপুর একটা তিরিশ মিনিটে যে ম্যাচটি হতে যাচ্ছে, এই ম্যাচটাতে অন্ততপক্ষে দেশি প্লেয়ার যারা রয়েছে লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, অন্যদিকে সাব্বির রহমান, তারা যাতে ভালো ব্যাটিং করে এই দলটার একটা জয় যাতে নিয়ে আসতে পারে এবং এই জয়ের মাধ্যমে dhaka_capitals অন্ততপক্ষে আগামী বিপিএল খেলার একটা উন্মাদনা ফেরত পাবে। আজকের ম্যাচে শাকিব খানের dhaka_capitals Khulna টাইগারকে হারিয়ে তারা কি জয় লাভটা নিয়ে আসতে পারবে, সে প্রশ্নটা কিন্তু এখন ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কারণ এবারের আসরে প্রায় এগারোটা খেলা কমপ্লিট হয়েছে, এখন পর্যন্ত শাকিব খানের দল মাত্র তিনটা ম্যাচ, মানে এগারোটা ম্যাচ খেলার পর তিনটা ম্যাচ জয়লাভ করছে। এতটা বাজে পারফরমেন্স শাকিব খানের দল করেছে যা একেবারে সবাই হতভম্ব হয়েছে। এখন চতুর্থ জয় শাকিব খানের dhaka_capitals Khulna টাইগার্সকে হারিয়ে তাকে নিয়ে আসতে পারবে, এমনটাই কিন্তু মানুষ বলে বেড়াচ্ছে। তাই আজকে শুধু দেখার বিষয় দুপুর একটা তিরিশ মিনিটে dhaka_capitals কি করতে পারে। ধন্যবাদ সবাইকে।